Of Barak Bliss pure water, drinking water.
আর এটা বুঝতে পারবেন, ওরে বাপ রে। নমস্কার বন্ধুরা, সবাই welcome. বর্তমানে আমি আছি নতুন বাজার। আর আজকে নতুন বাজার কিতা লাগিয়ে আইছি আপনারা দেখাইমু। নতুন বাজার দারবির যে রোড আছে, নতুন বাজার থেকে দারবি রোডের মাত্র দুই কিলোমিটার যদি আপনারা ভিতরে ঢুকেন, এখানে বরাক বিলস একটা জলের আর কি মানে ফ্যাক্টরি খোলা হয়েছে। আপনারা যারা যারা জলের বিজনেস করতে চান, বিজনেসের লাগে একটা ভালো খবর আর কি। আপনারা আমি ভিতরে যাইমু, ভিতরে গিয়ে আপনারা দেখাইমু। ব্যাক ক্যামেরাতে আপনারা দেখেন, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করতে ভুলিও না। আর এই যে বরাক বিলস যেটা, এটা আমরা বরাক উপত্যকায় আপনারা এটা দেখো নতুন বাজার, ওই যে সামনে নতুন বাজার। আপনারা যদি এদিক থেকে আইন মাত্র দুই কিলোমিটার আইবা, দুই কিলোমিটার আইলে ওই দেখো এটা ইনজেকশন ইন্ডাস্ট্রি যেটা আইছে, এটা বরাক বিলস ইন্ডাস্ট্রি যেটা মানে নতুন, এটা ওপেনিং, আজকে ওপেনিং। তো আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনারা দেখাইমু কীরকম কিটা আছে, প্লাস কিভাবে মেশিন দিয়ে এটা বানানি চলে, কিভাবে মানে প্যাকেটিং হয়, সবগুলো আমি দেখাইমু। এরপরে সাতশো পঞ্চাশ এম এল যেটা, এটা দশ টাকা, ওই দেখো। এরপরে দেড় লিটার হয়েছে বিশ টাকা, বিশ লিটার বিশ লিটার এটার রেটটা দেওয়া নাই। নতুন বাজার দিক থেকে আইনতে দার্বির যেটা রোড আছে, এদিকে ভিতরে ঢুকলে ওই সাইডে হইলো তোমার দার্বি, ওই দেখো এদিকে ডার্বি। প্লাস এইটা হচ্ছে ইন্ডাস্ট্রিটা এখানে খোলা হয়েছে। আমি আপনারা দেখাইছি যে সাতশো পঞ্চাশ এম এল দশ টাকা, প্লাস দেড় লিটার বিশ টাকা এই বরাক বিলস যেটা আছে। এবং ভিতরে গিয়ে আপনারা দেখাইমু বাকি ডিটেলস কিভাবে কি ওর, কিভাবে প্যাকেটিং হয়। ঠিক আছে, চলো ভিতরে যাই।
Biplob Roy B G M জিন্দাবাদ, G B M, sorry sorry.
G B M G B M. তো আজকে আমরা এখানে আইবার উদ্দেশ্যটা কি দাদা?
Barak Bliss একটা নতুন ভোকাল ফর লোকালের একটা প্রোডাক্ট, যেখানে মিনারেল ওয়াটার তারা জলটা বলবো আর কি, মিনারেল ওয়াটার বোতল পিছনে এখানে দেখতে পারবা। তো বাকি মার্কেটে তো অনেকগুলো কোম্পানির জলের বোতল আছে, বাট Barak Bliss কি তার লাগে? Barak Bliss হচ্ছে কি, তারা যে জলটা সাতবার ফিল্টার হয়, এরপরে এই বোতলের মধ্যে আয়। ক্যাপটা তারা লাল আছে, তো আপনার বুঝতেও সুবিধা হইব। এবং তারা সেভেন ফিফটি এম এল, দেড় লিটার, পাঁচ লিটার এবং বিশ লিটার এই সাইডটা ভেরিয়েন্টে তারা আপনি জল পাইবা। Best part is seven seven fifty M L দশ টাকা তো মার্কেটে আপনি আছে, বাট দেড় লিটার বিশ টাকা মার্কেটে কিন্তু কোনো কোম্পানি নাই নাই। তো যদি আপনারা বেশি বেশি জল লাগে কম টাকার মধ্যে, তো আপনারা বরাক ব্লিসের জলই আপনারা খাই। এবং যারা যারা এই নতুন বিভিন্ন জায়গা, যেরকম ধর্মীর যদি কেউ আসে ভিডিও দেখবা, কেউ করিমগঞ্জের আসেন, কেউ শিলচরের আসেন, যারা দোকান আছে আপনারা যোগাযোগ করুন বরাক ব্লিসের লগে এবং তারা এই জলটা নিয়ে আপনার দোকানে রাখুন। ওকে, আপনারও লাভ হইব এবং কনজিউমারেরও লাভ। আর আজকে বহুত দিন বহুত দিন পরে দেখা হয়েছে, তার লাগে বহুত বেশি ভালো লাগে। Thank you, thank you.
ধন্যবাদ। আর অ্যাড্রেসটা হচ্ছে কি আমরা নতুন বাজার দারবি রোড আছে যেটা, দারবি দারবি রোডের একদম ভিতরে প্রায় দুই তিন কিলোমিটার আপনারা যদি ভিতরে আইন আইলে এই কোম্পানিটা আপনারা পাইবা।
Derby road, Derby road,
প্লাস এখান থেকে আপনারা অর্ডার দিতে পারবা। তো আমি ভিতরে মতলব আমি ভিতরেও আছি এখন বর্তমানে, আমি গিয়ে দেখাই কিরকম বানানি হয়। তো চলো সেজনটা একটু দেখাই।
চলো চলো চলো।
তো এখানে দেখতে পারা এই যে স্টক রাখা আছে, কি পরিমাণ স্টক এখানে সব। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কৃষ্ণকান্ত দা প্লাস সুজন দা, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার সব আইসুন এখান থেকে। মানে বানানি চলে এই জায়গার মধ্যে। দেখো ষাটটা ফিল্টার হয়, ষাটটা ফিল্টার হইয়া এটা ই হয়। আর এটার অ্যাড্রেসটা হয়েছে গিয়ে আমরা দারবি রোড যেটা আছে, দারবি রোড, নতুন বাজার দারবি রোড। ওরে বাপরে! তো আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবা। আর এরকম যদি আপনারা যদি দরকার লাগে আপনারা জলের, ওই দেখো এখানে জল ভরা চলেনি দাদা। তো এই যে এই যে মেশিনগুলো, এই মেশিনগুলো এখানে মানে বসানো হয়েছে। আর এটা নতুন আর কি Barak Bliss নতুন একটা মানে প্রোডাক্ট আমরা ইয়ের মধ্যে হয়েছে। তো এখানে কৃষ্ণকান্ত দা ওই দেখো দাঁড়ানি আছেন, প্লাস এখানে মেশিন মানে বোতল বোতলটা যেরকম বানানি আর কি, কীরকম বানানি আর বোতলটা আমি আপনারা দেখাই। আর এখানে বোতল বানাইবার প্রসেসিংটা আপনারা দেখাইলাম।
হাত দিয়ে জায়গা মতো করে
আচ্ছা, এই দেখো বোতল বনিয়া আই গেছে দাদা, একটু আর ভাই। ওই দেখো বোতলটা এদিকে বনিয়া ডাইরেক্ট এখানে আই যায়। ওই দেখো খুব সুন্দর, খুব সুন্দর, আপনারা দেখতে পারা। আর এটা অ্যাড্রেসটা হয়েছে গিয়া নরসিং নতুন বাজার দারবি রোডের ভিতরে। আপনারা যদি আইন আইলে এখানে বড় একটা ফ্যাক্টরি আপনারা নতুন ওপেন হয়েছে। আর যত অর্ডার লাগে আপনারা এখান থেকে অর্ডার দিতে পারবা। আর সাতশো এম এল পর্যন্ত আপনারা পাইবা। এই দেখো বস্তার মধ্যে এটা ঢুকে রাখা বর্তমানে খুব সুন্দরভাবে
ভরে গেল, এটাকে নিয়ে ওখানে চলে গেল।
দেখতে পারা। এবং এই দেখো এই যে স্টক গুলো এখানে রাখা আছে। তারপর এটার মধ্যে ব্র্যান্ড যেটা আছে, এই ব্র্যান্ডটা লাগবো। ব্র্যান্ডটা লাগার পরে এটা সাতটা ফিল্টার হইয়া তোমার এই জলটা এই বোতলে ঢুকানো হইব। এরপরে এইদিকে আমি আপনারা দেখাই। আর ওই দেখো এটা বোধ হয় বোতলের যে ডাকন যেটা আছে, তো মেশিনটা চালু হয়ে গেছে দেখো। ওই দেখো, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করো। আর ওইটার মধ্যে ওই জায়গার মধ্যে মানে ফিল্টার হয়, ফিল্টার হইয়া জলটা ঢুকবো আর কি। তো এই দেখতে পারা, এই দেখেন, এই দেখেন লটারি দেখেন, লটারি দেখেন, কি হাতের স্পিড দেখেন আপনারা, হাতের স্পিডটা দেখলে বুঝতে পারবেন। ওরে বাপ রে, ও তো আমরা একজন আছে দিকে তার হাতের স্পিডটা দেখো, ওই দেখো, ওই দেখো, এই বোতলটা এইদিকে ঢুকানো হইব, প্লাস এইদিকে যাইব, এইদিকে গিয়া বোতলটার মধ্যে জল ভরবো, জলটা পুরা লোড হইব দেখুন। আর এই যে ডাকন যেটা আছে ওই সাইডে রাখা আছে এইখানে পুরা মেশিনের মধ্যে। তো জলটা দেখতে পারা জল ইয়ের মধ্যে বোতলের মধ্যে জল ঢুকে যায়, ঢুকিয়া ওই সাইডে যাইব। আপনারা দেখাই যাবে।
মেশিনটা স্টার্ট হয়ে গেছে গিয়া। এই দেখো, এই দেখো সুজনদা।
G B M ভাই তখন আমরা এক মোবাইল দিয়ে পারি না, হ্যাঁ দুই দুই মোবাইল লাগলো।
তো এই দেখো বর্তমানে সুজনদা আইসন এখানে, কৃষ্ণকান্ত দা আইসন। এইদিকে বর্তমানে এই যে এই যে বোতলগুলো আপনারা দেখরা, এই বোতলগুলা মানে পুরো লোড হয়ে আইব। আপনারা যদি যদি এইরকম অর্ডার দিতে চান আপনারা তাড়াতাড়ি আই যাবা নতুন বাজার দারবি রোডের মধ্যে, যেটা নতুন আমরা Barak Bliss যেটা ওয়াটার মিনারেল ওয়াটার যেটা, এই দেখো ওইদিক থেকে বোতলগুলো আইব। বোতল আর না কিটা, বোতলটা প্যাক হইয়া আর দেখো। ও দাদা কানা করে একটু সরকার। তো দেখতে পারা বোতলগুলো মানে আই গেছে। এই দেখো খুব সুন্দর আর খুব সুন্দর আর আর যে সিল প্যাক যেটা আছে সিলটা লাগাইল আছে। এই দেখো অসাধারণ অসাধারণ।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like.
এক কেজি দুই কেজি এরকম জল না, আমরা ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করবো। আমরা রাস্তা বরাকভ্যালিতে ডিস্ট্রিবিউটার বানাই, Cachar করিমগঞ্জ, শিলচর, আপনি কোন আমলাঘাট কোন মতিনগর কোন যে এরিয়াটা আছে এই এরিয়ার ডিস্ট্রিবিউটার বানাই। ডিস্ট্রিবিউটার মারফতে আপনারা জলটা পাইবা। এখন যারা যারা আমরা মোটামুটি ছয় সাতজন ডিস্ট্রিবিউটার অলরেডি হয়ে গেছে। এখন যারা যারা ডিস্ট্রিবিউটার নিতে ইচ্ছুক তারা যদি আমরা যোগাযোগ করুন, আমরা জলের আর বাকি আমরা তরফ থেকে যা যা সাপোর্ট পাওয়ার আমরা করার আমরা করবো, করে মানে জলটা যাতে বেশি হলে মার্কেটে চলে আর কি, এই হিসাবে। আর আমরা বোটলটাই আমরা প্রিমিয়াম করছি, জলের কোয়ালিটিও খুব ভালো রাখছি যাতে সবার পছন্দ হয় বোটলটা দেখিয়া, জল খাইতে ভালো হয়। জলের মধ্যে আমরা অক্সিজেন দিলাম, মিনারেল দিলাম, কোনো কিছু না। আপনারা দেখছেন তো সব আজকে প্রসেসিংটা মানে যেরকমভাবে জেনুইনভাবে আমরা করলাম, সবাই যাতে কোনো কমপ্লেন না হয়। বাইরে বাইরে বহুত কোম্পানিতে জলের আয়, লোকাল একটা আমরা চেষ্টা করলাম আর কি। আমরা লোকাল আমরা আজকে করছি বিশ জনের মতো স্টাফ আছে, বিশ বাইশ জন স্টাফ আছে, তারা আজকে আমার আমার এখানে থাকায় তারাও চলতে পারবো, আমি চলতাম। এটা লোকাল ইন্ডাস্ট্রিটা করা।
তো thank you. তো।
এখন যদি ইন্ডাস্ট্রি হয়, তাহলে পরে রোড কানেক্টিভিটি আছে, সঙ্গে সঙ্গে প্রোডাক্টিভিটি সঙ্গে সঙ্গে গেল কি এখান থেকে, হ্যাঁ, মার্কেটিং পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায়। এবং আমি এটাই বলবো যে এখানে লোকাল ছেলেমেয়ের যে এমপ্লয়মেন্ট হয়েছে, যারা খুব সিনসিয়ারলি কাজ করতো যাতে ইন্ডাস্ট্রিটা এই কম্পিটিশনের জগতে যাতে বাঁচাইয়া রাখতে পারে এবং তারার মাধ্যমে যত ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট যেটা, এটা আরও খুব বেশি হয়, ওই আমরা এই আরও যেন এন্টারপ্রেনার এখানে আয় বরাকে, এটাই আমার মেসেজ যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টও রোড হয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টটা হোক, স্মল ইউনিট থেকে আরম্ভ হোক, বড় বড় ইউনিট কেন আইব, ভবিষ্যৎ বরাকের উজ্জ্বল। I am very much sure that it will be one of the সিঙ্গাপুরের মতো এটা হইব কোনো একটা সময়।
I am very glad and uh, blessed to be a part of this inaugural ceremony of Barak Bliss Pure Water, Drinking Water, in presence of our most esteemed religious leader, Swami Jnana, Swami Gana Gyananand Gyanandji Maharaj, General Secretary, Ramakrishna Mission, Silchar, Assam. I visited the plant and it is very neat and clean, hygienic, healthy and most scientific. I talk with the technical personnel involved here. They are well trained and most efficient. This Barak Bliss pure drinking water will be a top rated pure drinking water of our Northeast, and uh, we are we pride Barak Bliss is our pride. Thank you all.
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।